Second ball, beauty. That's a beautiful shot. Taking his team leader.
Wow, এভাবেই ফাইনালে চলে গেল চট্টগ্রাম। প্রিয় দর্শক, অসাধারণ তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে একবারে শেষ পর্যায়ে এসে সুন্দর একটি ব্যাটিং তাণ্ডবের মাধ্যমে ডাইরেক্ট রাজশাহীকে হারিয়ে ফাইনালে চট্টগ্রাম। প্রিয় দর্শক, এরকম অসাধারণ ব্যাটিং তাণ্ডব পুরো অবাক করে দিয়েছে বিপক্ষ দলের ব্যাট বোলারকে, যেখানে হতাশ হয়ে গেছে বোলার। আর এভাবেই শেখ মেহেদী অসাধারণ তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে চার ছক্কার মাধ্যমে তার যাত্রী নিয়েছে। আর শেষ পর্যন্ত যেভাবে ব্যাটিং করেছে পুরো ম্যাচ একবারে নিজেই আওতায় এনে দলকে নিয়ে গেছে একবারে ফাইনালে। সবাই উল্লাস করে শেখ মেহেদীকে জড়িয়ে ধরলো এবং তাকে বাহাবা দিতে থাকলো প্রত্যেকটি খেলোয়াড় এই চট্টগ্রাম টিমের। দর্শক, কোচ পর্যন্ত খুশি হয়ে গেছে, খুশি হয়েছে দর্শকরা, কেননা চট্টগ্রাম এখন পর্যন্ত কোনো বিপিএল কাপ নিতে পারেনি। এবার সুযোগ এসেছে ডাইরেক্ট ফাইনালে গিয়ে এই চট্টগ্রাম সিলেটকে হারিয়ে যদি নিতে পারে তাহলেই হবে প্রথম। প্রদর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।